पतंग सी लड़ गई ओए कुड़ी पतंग सी लड़ गई।
দু হাজার দশ সালে ব্যান্ড বাজা বারাত দিয়ে বলিউডে অভিষেক হয় রণবীর সিংয়ের। রোমান্টিক হিরো, খলনায়ক বা কমেডিয়ান সব রূপেই দর্শকদের মুগ্ধ করেছেন তিনি। পনেরো বছরে ক্যারিয়ারে নানা অধ্যায় পার করেছেন এই অভিনেতা। সম্প্রতি ধুরন্ধর ছবিতে হামজা চরিত্রে তার অভিনয় নতুন করে প্রশংসিত হচ্ছে। তবে কম মানুষই জানেন, রণবীরের প্রাথমিক অভিনয় প্রস্তুতির পেছনে বড় অবদান রয়েছে নওয়াজউদ্দিন সিদ্দিকীর। ন্যাশনাল স্কুল অব ড্রামার নওয়াজ তখন বলিউডে নিজের পদমর্যাদা গড়ার লড়াই চালাচ্ছিলেন। সেই সময়ে তিনি রণবীরের প্রথম ছবির জন্য তিনি তাকে অভিনয়ের খুঁটিনাটি শেখান এবং ওয়ার্কশপের মাধ্যমে প্রস্তুত করেন। নওয়াজউদ্দিন জানান, তিনি কেবল রণবীরকে সঠিক দিশা দেখিয়েছেন, অভিনেতা হওয়ার মূল প্রতিভা রণবীরের নিজস্ব। তিনি বলেন, আমি শুধু তাকে দক্ষতা ব্যবহারের উপায় দেখিয়েছি, কিন্তু ক্যামেরার সামনে কাজটা অভিনেতাকেই করতে হয়। রণবীর সেটা দারুণভাবে করেছেন। Ranveer Singh তার প্রথম ছবিতেই শ্রেষ্ঠ নবাগত অভিনেতার পুরস্কার জিতেছিলেন। আর এর পেছনে শুধু তার দৃঢ় মনোবল নয়, বরং স্বাভাবিক প্রতিভা এবং অভিনয়ের প্রতি গভীর অনুরাগী মূল চালিকা শক্তি হিসেবে কাজ করেছে। ব্যান্ড বাজা বারাতের বিট্টু শর্মা চরিত্রে সে যে জোরালো আত্মবিশ্বাস এবং অভিনয়ের প্রাণবন্ততা দেখিয়েছিল, সেটি পরবর্তীতে তাকে বলিউডের অন্যতম পরিচিত মুখ হিসেবে প্রতিষ্ঠিত করেছে। বর্তমানে ধুরন্ধরের হামজা চরিত্রে রণবীরের শক্তিশালী উপস্থিতি প্রমাণ করেছে যে অভিনয় দক্ষতা এবং চরিত্র নির্মাণের ক্ষমতা তিনি দীর্ঘ সময় ধরে ধীরে ধীরে গড়ে তুলেছেন। চরিত্রের আবেগ, রাগ, কৌতুক এবং অন্তর্নিহিত সংকটগুলো একে একে পর্দায় জীবন্ত করে তোলা, এটি কিন্তু সহজ কাজ নয়। এই মেধা এবং প্রজ্ঞার পেছনে রয়েছে নওয়াজউদ্দিন সিদ্দিকীর প্রাথমিক দিক নির্দেশনার গুরুত্ব।